সমস্যা আছে। হ্যাঁ, উনি ১০ সালে একবার পাবনায় খাটছে।
10 সালে থেকে
তারপরে কত সালে এটি মনে নাই, ১২ কি ১৩ সালে ২ বার এরকম মনে হয় হয়েছে। আর ঢাকা শুরু শ্যামলীতেও ২ বার ছিল। ওরা হচ্ছে সরকারিভাবেই হচ্ছে নিয়ে চিকিৎসা করাচ্ছে।
হ্যাঁ, এটা কি পুলিশের চাকরির পরেই কি সে মানসিক সমস্যায় আসে?
না, হ্যাঁ, পুলিশের চাকরির পরেই তো, মানে ৫ সালে চাকরি পাইছে তারপরেই।
তার মানসিক সমস্যাগুলো?
তো চাকরি করব না বোধহয় একবার রাঙামাটি অনেক দূরে পোস্টিং করা হয়েছিল, তখন করছিল। তারপরে ১৪ মাস পরে আবার ঠিকই সেখানে যাই জয়েন করছে, চাকরি করছে। সমস্যা নাই আমাদের মধ্যে। আমি বলছি না যে আমার হচ্ছে সবাই বলে যে হচ্ছে অনেক অনেক পুলিশ আছে বলে যে আপনারা কি প্রেম করে বিয়ে করছেন? আমি বলি না, আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, আমার কোনো সম্পর্ক করে না পারিবারিকভাবে, কিন্তু সবাই মনে করে যে প্রেম করে। এটা বলে খুব অল্প, মানে যখন মানসিক সমস্যা হয় তখনই খুব অল্প কথা বলছে, মানে কথা বলার পরে মোবাইলে পাইনি, বন্ধ থাকিছে। মানে গতকালকেও হচ্ছে ফোন দিছি 10:30টার সময়, ফোন দিয়ে দেখছি যে ফোন হচ্ছে বন্ধ। কি ব্যাপার ফোন বন্ধ, এরকম করেই করছি, চিন্তা করছি। তারপরে আমার শাশুড়ি হচ্ছে ভোরবেলায় যখন আরান স্যার ফোন দিয়েছিল তখন বললো কাউসারের সাথে কথা হয়েছে, 8:30টার পরে আমার কথা হয়েছে। তা আমি বলছি ঠিক আছে। তারপরে হচ্ছে তো আরন স্যার তো এগুলো কথাগুলো সব কিছু বলছে আমাকে।
আচ্ছা।
চিকিৎসা সরকারিভাবে চিকিৎসা দেয়, সরকারে ওখানে ওরকম করে, সরকাররা নিয়ে এসে ওখানে মেন্টালে ভর্তি করে দেয়।
পরে ভালো হওয়ার পরে কি আবার
ভালো পাওয়ার পরে ছুটি দেয়, 2 মাস 1 মাস ছুটি কেটে আবার বাড়ি চলে যায়। না কোনো খারাপ ব্যবহার রাব ব্যবহার করে। একটা যে ছেলেরা চাকরি করে বাইরে থাকে তাদের ডিসিপ্লিন আলাদা হবে না, কী করে তা আমাদের সাথে রাব ব্যবহার করবে? কোনো বিষয় নিয়ে কোনোদিনই রাব ব্যবহার করে না। বলছে যে আমি, ও বললো যে মা ভালো আছে? তো আমি বলছি হ্যাঁ বাপ ভালো আছি। তো বললো যে আব্বা কী করছে? তো আমি বললাম তোমার আব্বা শুয়ে আছে। তো বললো যে শুয়ে আছে তো আব্বাকে দাও। তাই বলে কাটিয়ে দিল, দিয়ে সারি আবার কল দিল। তো বলছে যে আব্বাকে দাও। তা ওর আব্বার সাথে কথা হলো যে খালি মাস্টার বললো যে তা হেলে কবে ছুটিতে আসবি তাই বললো। তো ও আবার বললো যে হেলে ছুটির দরখাস্ত দিছি, দেখি ছুটিতে আসবো। তো সে কদিন কি ছুটিতে আসবি ওর বাবা বলছে। তো তখন বলছে যে তাহলে দেখি 10 দিন কি ছুটি দেয় নাকি, 10 দিন কি দিলে 10 দিন করে আসবো। ঠিক আছে তাহলে তুই আয়, সমস্যা যেন হয় না, ভালোভাবে আসিস, এটাই আর শেষ কথা।